হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট। মাইনক্রাফটের মধ্যে এটা পার্ট টু। আর এ সার্ভাইভার সিরিজের নাম তো আমি বলেই দিয়েছিলাম, Ahnaf S M P. তো রাত হয়ে গেছে, এখন আমাকে ঘুমাতে হবে, যাই আমি ঘুমিয়ে নিই। তো গুড নাইট সবাইকে। তো আমি এখানে বাইরে চলে আসছি, এবারে ভেড়াটাকে মারি, তাহলে আরেকটা বেড বানানো হয়ে যাবে। আরে ভেড়া তোর গায়ে লাগে না কেন? পালাস কোথায়? মেরে ফেলছি। এবারে গরুটাকে মারি, তাহলে খাওয়ার কিছু হবে। আরে পালাস কোথায়? পালাস। মেরে ফেলছি, এক্সপি পাইছি। এবার যাই এগুলা রান্না করতে দিলাম সেগুলো। এতদিন ধরে খেলতেছি, আমার একটু খিদাও লাগেনি। আমার কাছে পিকেক্স নাই, আছে একটা, এগুলো ভেঙে নি। তারপর ওই ঘরে যেয়ে রাখতে হবে আমাকে এগুলো নিয়ে। আর এর নিচের ফ্লোরটাও আলাদা করতে হবে, কোথায় রাখবো? একটা চেস্টও বানাতে হবে। আপাতত এখানেই থাক, কারণ এই ফ্লোরটা এখন কি দিয়ে বানাবো? ফ্লোরটা পাথরের বানাবো, তাই মাইনিং করতে যাই আগে। মাইনিং। তো আমি এখন মাইনিং করার পর কন্টিনিউ করছি। তো আমার মাইনিং করা শেষ। আর এখানে আমার কাছে টর্চ টর্চ ছিল না, তার জন্য আমি মাইনিং বাকিটুকু করিনি। আশা করি ছত্রিশটি স্টোন দিয়েই হয়ে যাবে আজকের মানে মানে ফ্লোরটা। তো আমি কাজটা করার পর ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো আমার এখানে কাজ শেষ, দেখছো কত সুন্দর হয়েছে। এবার কিছু গাছ কাটতে হবে আমাকে। এক্সের পাও অনেক কম, এখানে গাছটা কেটে ফেলি। আমার এক্সটা প্রায় শেষের দিকে। তোমরা কেউ বলনি আমাকে নেক্সট এপিসোডে কি করব, কি করব আমার ভেবেই চিনতে পার মানে ভাবতেই পারছি, কিছু একটা তো করা লাগবেই। কি একটা আওয়াজ আসছে, থাক, আমি তো নোবরা না, ভয় পাবো। এক্সের পাওয়ারও শেষ, কি দিয়ে মারবো নি পরে। আরে যার সামনে। তো আমি এখানে সর্টটা বানিয়ে ফেলেছি। একটা চেস্টও বানানো লাগবে আমাকে, দুইটা বানিয়ে নেব। হয়ে গেছে চেস্টগুলো। এখন সবকিছু রাখা লাগবে আমার। চেস্টটা কোথায় রাখবো? এখানে রেখে দিই। এখানে যত আলতু ফালতু জিনিস আছে সব রেখে দিতে হবে, পরে কাজে লাগবে নি। একশো বানালাম না, করলাম আমি। দুইটা আছে আমার কাছে। আপেলও পাইছি আবার থেকে। যত জিনিস আছে সব রেখে দিই। তাহলে আবার মনে হতে পারে। আরেকটা চেস্ট আছে, এটার সামনে বসাই। আমার সর্টটাও রেখে দিয়েছি, সর্টটা থাকছে আমার সাথে থাক। আজকে কি বানাবো? তো এখন আমাকে ভাবা লাগবে আজকে কি বানাবো। একটা টাওয়ার না কি কি বানাবো কি বানাবো কি বানাবো কি বানাবো কি বানাবো, খুঁজেই পেলাম না যে কি বানাবো আমি। তাহলে একটা শাবল বানিয়ে ফেলি। কাঠ কাঠ নেওয়া লাগবে না আমার, আমার নেওয়া লাগবে জাস্ট শাবল। টিন বানাইনি, রেখে দিই। কি বানাবো কি জিনিস বানাবো? এখানে এইরকম হলো কেন? রাস্তা বানাই দিই তাহলে ভালো হবে। রাস্তা বানানোর পর কন্টিনিউ। তো আমার এখানে মানে রাস্তা বানাতে বানাতে আমার শাবলটা ভেঙে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করব, নাকি আরো কিছু করতে হবে? আর কিছু কি করবো না, এই পর্যন্ত। তো টাটা।